আমার এখানে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করি সারা বিশ্বের সকল সাংস্কৃতিক জগৎ, চলচ্চিত্র জগৎ, সংবাদ মাধ্যম থেকে শুরু করে যারা সেনাবাহিনী আমাদের জন্য লড়াই করছেন, মাতৃভূমি রক্ষা করছেন, সকলে সকলকে সকলের পক্ষ থেকে আজ যে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই জন্মদিবসে, যেটা বলতে পারেন আমাদের ভাষা সংস্কৃতিরও একটা জন্মদিবস, যে যেভাবে দেখেন, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। আকাশের মেঘ কালো, আধারের ভ্রুকুটিও আছে, তাই সময় নষ্ট না করে একথা নিশ্চয়ই বলবো, আমাদের সকাল, আমাদের বিকেল, আমাদের সন্ধ্যা, আমাদের নিশীথ রাত, আমাদের দুর্যোগ, আমাদের দুর্ভোগ, আমাদের আনন্দ, আমাদের দুঃখ, আমাদের স্মৃতি, আমাদের স্মরণী, সব কিছুকে কেন্দ্র করে আমরা বিশ্বকবির কাছ থেকে কিছু না কিছু সব সময় শিক্ষা পাই, যা থেকে আমরা নিজেরা আমাদের আইকন হিসেবে আমরা এই সমাজকে যতটুকু কন্ট্রিবিউট করতে পারি তাদের থেকে এটা আমাদের শেখা। কিন্তু আমার সবচেয়ে খারাপ লাগে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবসে আমরা একটু রবীন্দ্র চর্চা করি, বেশি করে করতেই হয়, যেহেতু এটা একটা অন্যতম দিবস বা বাইশে শ্রাবণ। কিন্তু অন্য দিনগুলোতে আমরা এখন একটু আমাদের এইসব চর্চার কদর কমিয়ে দিয়েছি। এমনকি সিরিয়ালগুলোতেও আমি দেখি প্রত্যেকটা রাজ্যে তার নিজস্ব সংস্কৃতি, ভাষা আছে, সবকিছুই হোক, কিন্তু নিজের রাজ্যে নিজের সংস্কৃতি, নিজের ভাষা, নিজের ঐতিহ্য, সবাইকে মিলিয়ে চলা, সবাইকে সম্মান দেয়া, এটাকে যেন একদিন নয়, বছরের প্রতিটা দিন, প্রতি মুহূর্তে যেন এটাকে আমরা আপন করে নিই। আজকে আমার একটি কথাই বলা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের শিখিয়েছেন, নাই নাই ভয়, হবে হবে জয়, অথবা আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরব না ভাই মরব না, অথবা বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো, অথবা নিশিদিন ভরসা রাখি সবই হবে, অথবা যদি বলি হেমর তীর্থপূর্ণ চিত্তে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সবাই ভালো থাক, দেশ ভালো থাক, মানুষ ভালো থাক। আজকে যে শিল্পীরা, গুণী শিল্পীরা এসছেন, বাংলার বিখ্যাত শিল্পীরা, তাদের সকলকে নতমস্তকে আমার প্রণাম জানিয়ে অনেক শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে রবীন্দ্র প্রেমীদের সকলকে, যারা বাড়িতে বসেও শুনছেন, সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্ত থাকুন। আমরা অপেক্ষা করব এখন যারা আমাদের সঙ্গীত শিল্পীরা এসছেন, রবীন্দ্রসঙ্গীত গাইবেন, তাদের গান শোনার জন্য।
ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার জন্য। আমি এবার অনুরোধ করছি শিল্পী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটু মঞ্চে থাকার জন্য। এটা একটু স্টেজে এসো, একটু স্টেজে এসো, একটু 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 আসো। আমাদের সঙ্গীতানুষ্ঠান হবে, এখানে সবাই আছেন। আমি অনুরোধ করব দুটো লাইন যদি উনি গাইবেন তো দুটি লাইন, কি বলেন, হ্যাঁ কি না? হ্যাঁ, দুটি লাইন, হ্যাঁ, গাইবো গাইবো।
আমার গলায় থাইরয়েড হয়েছে।
কিছু না, এদিকে এদিকে।
না না, বসা আছে।
ওনারই পছন্দের একটি গান।
আমি কথা দিই, সুর দিই, কিন্তু গান এখন আর গাই না, কারণ আমার চর্চা নেই।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, গাও।
গেয়ে যাও।
দাঁড়িয়ে আছো
আছো তুমি আমার গানের পারে,
আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে।
আমি পাইনি তোমারে,
দাঁড়িয়ে আছো
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
গানের পারে, বাতাস বহে মরি মরি,
আর বেঁধে রেখো না তরি, এসো এসো
বাতাস বহে এবার হয়ে মোর হৃদয় মাঝারে।
হৃদয় মাঝারে, দাঁড়িয়ে আছো তুমি আমার
তোমার সাথে গানের খেলা, সুরের খেলা যে, বেদনাতে বাঁশি বাজায় সকল বেলা যে, কবে নিয়ে
আমার বাঁশি
বাজাবে গো
আপনি আসি আনন্দময়
নীরব রাতের নিবিড় আঁধারে দাঁড়িয়ে আছো তুমি আমার গানের
পারে।